YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের নতুন করে পৌরসভার পক্ষ থেকে নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই চাকরির জন্যই ছেলে মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the chief medical officer of health, district health and family welfare সমিতির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। National Health Mission, new administrative building, T R S compound, Burrabazar, Chinsurah, Hooghly seven one two one zero one. এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে দুই আট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে, মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্টেন্ট ম্যানেজার পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। উত্তরপাড়া কাটরং মিউনিসিপ্যালিটি আপনাদের আন্ডারে নিয়োগ করা হবে। ন্যাশনাল আরবান হেলথ মিশন আন্ডারে বা ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগটি করা হবে। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে এবং এখানে আবেদন করতে হলে প্রার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ভাষার দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো এখানে অ্যাকাউন্ট ম্যানেজার পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটি মাত্র এখানে শূন্য পদ রয়েছে। সিলেকশন প্রসেস রয়েছে একাডেমিক এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। কোয়ালিফিকেশানস কী রয়েছে? বিকম হতে হবে ইউসিজি রিঅর্গানাইজ ইউনিভার্সিটি থেকেই করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্সে, গভর্নমেন্ট অফিস অর প্রাইভেট অফিসে আপনাদের দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এসেন্সিয়াল কম্পিউটার স্কিল রয়েছে ট্যালি, অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং এমএস অফিসে আপনাদের দক্ষতা থাকতে হবে।
তাহলে আপনারা এখানে প্রেফারেন্স পেতে পারবেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং লোকাল ভাষায় আপনাদের জ্ঞান থাকতে হবে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান রয়েছে বিকম অনার্স হতে হবে এবং সিএ, সিএমএ এবং সিএসএ ইন্টার হতে হবে, তাহলেই এখানে প্রেফারেন্স পেতে পারবেন। এজ লিমিট রয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা, প্রতি মাসে এখানে বেতনটি দেওয়া হবে। তারপরে এসে এখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। আবেদনটি করা যাবে চার আট দু হাজার চব্বিশ থেকে চব্বিশ আট দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি আপনাদের জমা করতে হবে একশো টাকা জেনারেল ক্যাটাগরিদের জন্য এবং রিজার্ভ ক্যাটাগরিদের জন্য এখানে পঞ্চাশ টাকা আবেদন ফি আপনাদের জমা করতে হবে। Net banking, debit card, credit কার্ডের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাবার জন্য।